বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব ক্লাস 9-এর অঙ্কের সাজেশন নিয়ে অ্যানুয়াল পরীক্ষার। তো তোমাদের অ্যানুয়াল পরীক্ষাতে তোমাদের 90 নম্বরের প্রশ্ন থাকে অঙ্কে। 90 নম্বরের মধ্যে 40 নম্বর প্রশ্ন থাকে তোমার শর্ট প্রশ্ন। এখন এই শর্ট প্রশ্ন আবার দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে হচ্ছে তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ, এটি তোমাদের 14টি থাকে, 14টি করতে হবে, 14 নম্বর। আর 2 নম্বরে থাকে সংক্ষিপ্ত প্রশ্ন, মোট 15টি প্রশ্ন থাকে, 13টি করতে হবে, 13 দুগুণি 26 নম্বর, অর্থাৎ 26 আর 14 মোট 40 নম্বর। এখন এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো তোমরা কোথায় পাবে? তোমাদের অঙ্ক বইয়ে মোট 21টি অধ্যায় আছে। 21টি অধ্যায়ে প্রত্যেকটি অধ্যায় দেখবে শেষের দিকে তোমার এমসিকিউ থাকে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। তো 21টি অধ্যায় থাকে, মোটামুটি প্রত্যেকটা অধ্যায় থেকেই যে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেভাবে থাকবে। আচ্ছা, এবার আসছি বড় প্রশ্ন। তাহলে বড় প্রশ্ন হচ্ছে তোমাদের 50 নম্বর থাকবে। এবার 50 নম্বর প্রশ্ন কিভাবে থাকবে তার সাজেশন দেখো। প্রথমে জ্যামিতি নিয়ে আলোচনা করি। জ্যামিতিতে তোমাদের মোট 11 নম্বর থাকবে। 4 নম্বর হচ্ছে উপপাদ্য, দুটো উপপাদ্য থাকবে, তার মধ্যে একটি করতে হবে। 4 নম্বর হচ্ছে তোমার সম্পাদ্য, দুটি সম্পাদ্য থাকবে। সম্পাদ্যগুলো তোমাদের 13 প্রশ্ন থেকে একটি থাকবে, 14 প্রশ্ন থেকে একটি থাকবে, দিয়ে একটি করতে হবে। আর দুটো তোমার এক্সট্রা উপপাদ্য থাকবে, একটা করতে হবে, 3 নম্বর। তাহলে মোট হচ্ছে 11 নম্বর। পাটিগণিতে তোমাদের দুটো অধ্যায় আছে, একটা হচ্ছে 1 নম্বর অধ্যায় অর্থাৎ বাস্তব সমস্যার যে সংখ্যা রেখা স্থাপন এটা, আর হচ্ছে তোমার 10 নম্বর অধ্যায় লাভ ক্ষতির অঙ্ক। তো নিয়মটা হচ্ছে লাভ ক্ষতি থেকেও একটি অঙ্ক থাকবে, আবার সংখ্যা রেখা স্থাপন নিয়েও একটি অঙ্ক থাকবে। যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, নাম্বার থাকবে তোমাদের 4 নম্বর। অর্থাৎ তোমাদের যদি লাভ ক্ষতি কঠিন মনে হয় তাহলে তোমরা লাভ ক্ষতি যদি নাও করো তাও কোনো অসুবিধা হচ্ছে না। এবার আসো লেখচিত্র বা গ্রাফ, এটি তোমাদের অধ্যায় 3-এ আছে। এখানেও দেখবে দুটো প্রশ্ন থাকবে, একটি করতে হবে, বা একটি প্রশ্নও থাকতে পারে। তো এটা তোমার 4 নম্বর। রাশিবিজ্ঞান তোমাদের আছে 10 নম্বর, তোমাদের আছে 11 নম্বর অধ্যায়ে। এখানে 11.1 এবং 11.2 আছে তোমাদের। 11.1 থেকেও থাকবে, 11.2 থেকেও থাকবে, অর্থাৎ দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর করতে হবে, নাম্বার থাকবে তোমার 4। এরপরে আসো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি তোমাদের বইয়ে 3টে অধ্যায় আছে, অধ্যায় 4, অধ্যায় 19 এবং অধ্যায় 20। এই তিনটে অধ্যায় থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন না, তিনটি না, দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, নাম্বার থাকবে তোমাদের 3 নম্বর।
এবার আসো পরিমিতি। পরিমিতি তোমাদের আছে 15 প্রশ্নমালা, 16 প্রশ্নমালা এবং 18। তো 15, 16, 18 এখান থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 3 আর 3-এ 6 নম্বর থাকবে। সূচকে আসো, সূচক তোমাদের আছে 2 প্রশ্নমালাতে, এখানে দুটো প্রশ্ন থাকবে, একটি করতে হবে, 3 নম্বর। লগারিদম আছে তোমাদের 21 নম্বর অধ্যায়ে, এখানেও দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর করতে হবে, 3 নম্বর। তারপর সমাধান, সমাধান আছে তোমাদের 5 অধ্যায়ে, অর্থাৎ 5.3, 5.4, 5.5 এবং 5.6। এখানে তোমার দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, 3 নম্বর। তারপর সমীকরণ গঠন করে সমাধান তোমাদের আছে 5.7-এ, এখানেও দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, এটা হচ্ছে 3 নম্বর। এরপর আসো বহুপদী সংখ্যামালা, এটি আছে তোমাদের 7 নম্বর অধ্যায়ে। তো বড় প্রশ্নের জন্য তোমাদের সাধারণত 7.3 এবং 7.4 থেকে থাকবে, দুটো থাকবে, একটি করতে হবে, 3 নম্বর। এরপর আসো উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ আছে তোমাদের 8 অধ্যায়ে। 8 অধ্যায়ে অনেকগুলো তোমার ভাগ আছে, 8.1, 8.2, এভাবে 8.5 পর্যন্ত। তো সেখান থেকে দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, নাম্বার হচ্ছে 3। তো এই হলো তোমাদের মোট বড় প্রশ্ন 50 নম্বর আর শর্ট প্রশ্ন 40 নম্বর, তাই মোট হচ্ছে 90। তো আজকে সিলেবাস নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে প্রত্যেকটা অধ্যায় নিয়ে যে সাজেশনগুলো হয় সেই সাজেশনগুলো দিতে থাকবো, তোমরা দেখতে থাকো।